হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to NB Napo Vlogs. আজকে অনেক দিন পরে আবারও বের হয়ে গেলাম, ফ্রাইডের দিনে একটু ঘোরাঘুরি করব। আজকেও আমি চলে এসেছি আমার অনেক অনেক পছন্দের একটি জায়গা। অলরেডি আপনারা দেখতে পেরেছেন আমার ছেলে এসে তো খেলার একটা অনেক বড় মাঠ দেখে খেলা শুরু করে দিয়েছে। তো আমি বললাম যে যতক্ষণ খুশি এখানে আনন্দ করো, তোমাকে নিয়ে এসেছে আনন্দ করার জন্য। আমার মতো করে আমার নাবিলেরও অনেক অনেক বেশি পছন্দ এই মানে জায়গাটা খুবই ভালো লাগে আমাদের, সত্যি কথা। অ্যাকচুয়ালি জায়গাটা এতটা বিগ পরিসরে যে আপনার অনেকটা সময় নিয়ে এখানে আসলে আপনারা সম্পূর্ণ জায়গা ঘুরে ফিরে পরিবারকে নিয়ে খুব ভালো একটা সুন্দর সময় পার করতে পারবেন। তারপরে আমরা যে জায়গাটাতে এসেছি এই পার্কটাতে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, তাছাড়া ছবি তোলা সেই সাথে ভিডিও করার মতো পর্যাপ্ত সুন্দর সুন্দর লোকেশন আছে। আপনারা সব লোকেশনগুলোতেই গিয়ে আপনাদের পছন্দ মতো ছবি তুলতে পারবেন। আনন্দ করে পুরোটা সময় বাচ্চাদেরকে নিয়ে ঘুরে ফিরে দেখতে পারেন, খুবই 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 ভালো লাগবে। আর এই পার্কটা অবশ্যই সিলেটের ভিতরে অবস্থিত। পার্কটার নামটা আমি বলছি না, আপনারা কারা কারা জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আর অবশ্যই ভিডিওটি দেখতে দেখতে আপনারা আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, এবং যারা এই মুহূর্তে আমার নতুন ভিউয়ার্স আছেন আর এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দিব এবং শর্টস ভিডিও, সেই সাথে আমার যে লং ভিডিওগুলো আছে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন আপনারা। এবং ভিডিওটি বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। ঘোরাফেরার আর সময় আমাদের একটু ক্লান্ত, যখন টায়ার্ড বোধ মানে টায়ার্ডনেসটা লাগে, দেখা যাচ্ছে যে অনেকটা মানে জায়গা জুড়ে এই পার্কটা অবস্থিত, সেজন্য আমরা একটু হালকা পাতলা খেয়ে মানুষের আনন্দ উপভোগ করছি, আর আমরা তো নিজের আনন্দ করছি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আমরা যখন বের হয়েছিলাম তখন বিকাল একদম আফটারনুন টাইম, তারপরেও ওই সময় গরমের তীব্রতাটা একটু কমই থাকে। এখানে আসার পরে অনেকটাই রিল্যাক্স লাগছে, কারণ বাসা থেকে মোটামুটি অনেকটা দূরেই এর পার্ক, সেজন্য আসতে আসতে অনেকটা আমরা এনজয় করেছি। তো সেজন্য এখানে এসে বাকিটা আনন্দ উপভোগ করলাম, সব মিলে দুর্দান্ত একটা সময় পার করলাম।
সত্যি কথা বলতে আনন্দটা যার যার নিজের একান্তই পার্সোনাল, এবং আপনারা কিভাবে আনন্দ করবেন, কোন জায়গায় গিয়ে আনন্দ হবে এবং ফ্যামিলি মেম্বার কারা কারা থাকবে সেটা আপনাদের উপরেই নির্ভর করে। আর আমি তো আমার ফ্যামিলি মেম্বার আমরা তিনজন, আমার হাজব্যান্ড, এই তো আমার ছেলে আমার সাথেই, আর আমি, এই তো আমাদের তিনজনের একটা ছোট ফ্যামিলি। আর আমাদের রিলেটিভ যারা আছে তারা তো আছেই, সবার সাথে গুড রিলেশন। I hope আপনাদের এই ভিডিওটি অন্য অন্য ভিডিওর মতো অনেক অনেক বেশি ভালো লাগছে। আর আপনারা আমার ভিডিওতে সিলেটের অনেক অনেক দর্শনীয় স্থান দেখতে পেরেছেন। আপনারা কি কি ধরনের ভিডিও দেখতে চান, আর বিশেষ করে আমার এই NB napo vlogs চ্যানেলটা কুকিংস এবং ট্রাভেলসের উপর ভিত্তি করে আমি তৈরি করেছি, এবং সে সাথে এখানে আমি শর্টস ভিডিও আপলোড দিই। আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই ওয়াচিং করবেন, আর এভাবে আমাকে সাপোর্ট করে আমার সাথেই থাকবেন। আর তো ভিডিওটি দেখতে থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।